নমস্কার বন্ধুরা, আজকে আমরা পুরুষ ও স্ত্রী দেহে যে জনন গ্রন্থিগুলো থাকে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আসি পুরুষের দেহে যে জনন গ্রন্থি থাকে সেটি নিয়ে। পুরুষের দেহে যে জনন গ্রন্থি থাকে সেটি হলো শুক্রাশয়। এটি কোথায় থাকে? এটি দেহগহ্বরের বাইরে স্ক্রোটাম থলির মধ্যে। শুক্রাশয় থেকে কোন হরমোন ক্ষরিত হয়? শুক্রাশয় থেকে টেস্টোস্টেরন হরমোন ক্ষরিত হয়। এই টেস্টোস্টেরনের কাজ কি? টেস্টোস্টেরনের কাজ হলো, প্রাথমিক কাজ হলো শুক্রাণু তৈরি করা। এছাড়া যৌনাঙ্গের বৃদ্ধি ঘটায় ও গৌণ যৌন লক্ষণের প্রকাশ ঘটায়। গৌণ যৌন লক্ষণ বলতে বোঝায় পুরুষের একটা বয়সের পরে, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে তার দাড়ি গোঁফ গজায়, দেহ পেশিবহুল ঘটে, গলার স্বরটা ভেঙে যায়। এগুলো হচ্ছে গৌণ যৌন লক্ষণ। প্রোটিন সংশ্লেষ হয় বলে দেহটা পেশিবহুল মনে হয়। বন্ধুরা, শুক্রাশয় একমাত্র গ্রন্থি যা দেহের বাইরে থাকে। এর দেহের বাইরে থাকার কারণ হলো শুক্রাণু তৈরির জন্য যে তাপমাত্রা প্রয়োজন তা দেহের তাপমাত্রা থেকে কিছুটা কম, সেজন্য শুক্রাশয়কে দেহের বাইরে থাকতে হয়। এরপর আসছি স্ত্রী দেহে যে জনন গ্রন্থি থাকে সেটি নিয়ে। স্ত্রী দেহের জনন গ্রন্থি হলো ডিম্বাশয়। ডিম্বাশয়টি কোথায় থাকে? ডিম্বাশয়টি শ্রোণী গহ্বরে জরায়ুর দুপাশে অবস্থান করে। ডিম্বাশয় থেকে কি কি হরমোন ক্ষরিত হয়? ডিম্বাশয় থেকে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন নামক দুটি হরমোন ক্ষরিত হয়। ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন স্ত্রী দেহে কি কি কাজ করে? ইস্ট্রোজেন কি করে? জরায়ুটার আকার বৃদ্ধি করে, ঋতুচক্রকে নিয়ন্ত্রণ করে, স্তন গ্রন্থির বিকাশ ঘটায়, স্তনের আকার বৃদ্ধি ও ত্বককে মসৃণ ও কোমল রাখতে সাহায্য করে। এছাড়া প্রজেস্টেরন কি করে? প্রজেস্টেরন অমরা বা প্লাসেন্টা গঠন করে, গর্ভাবস্থায় ঋতুচক্রকে বন্ধ রাখে, গর্ভাবস্থায় ভ্রূণের বৃদ্ধিতে সাহায্য করে। তো বন্ধুরা, আজকে আমরা পুরুষ ও স্ত্রী দেহে অবস্থিত জনন গ্রন্থি এবং সেখান থেকে নিঃসৃত হরমোনগুলো নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওতে আমরা নতুন কিছু নিয়ে শিখব। ধন্যবাদ।